ছোটখাটো চুরি নয়, এবার একেবারে বড় মাপের চুরি। আগরতলা বর্ডার গোলচক্কর থেকে ইকবাল মিয়ার ছয় চাকার লরি মাল বোঝাই করা অবস্থায় রয়েছিল। মালিকের অনুপস্থিতিতে চোর সোজা ছয় চাকার লরি নিয়ে বিশালগড় হয়ে সোনামুড়ার উদ্দেশ্যে গাড়িটি নিয়ে যাওয়ার পথে বিশালগড় উত্তম ভক্ত চৌমুহনীতে নাকা পয়েন্টে পুলিশের হাতে ধরা পড়ে লরি সহ চোর। বর্তমানে বিশালগড় থানার পুলিশের হেফাজতে রয়েছে লরি সহ আটক চোর।
এটা তো আমরা তো জানি না স্যার, আমি তো রাত্রে গাড়ি রাখছি এখানে, বর্ডার গোলচক্কর। আমরা অনেক গাড়ি আছে, তো এখানে রাখছি। পরে সকালে স্যার এখন ডিউটি করতেছে নাকা পয়েন্টের সামনে। নাকা পয়েন্টে করছে, পরে গাড়িটা মানে হ্যাঁ, ইয়ে দেখে দাদা, হ্যাঁ, বুঝে লেছে স্যার। তাও স্যারে দাঁড়া করে আছে, কয়, "কাগজ দে।" কয়, "কাগজ নাই আমার, এই ব্যাপার।" তাহলে তো তুই দাঁড়া। আমার এরপরে ওই মোবাইল থেকে বাইক ইয়ে করে লেছে। স্যার এখন ফোন করছে, গাড়ি গো, আমি বর্ডার গোলচক্কর বাজারে তো রাখছি, আপনাকে স্যার গাড়ি, সুন্দর সুন্দর গাড়ি। ও, ঠিক আছে, তাহলে তুমি গাড়ি দেখে আইও। আমি যে দূরে গেছি নাই। আমি বলছি, "স্যার, তাড়াতাড়ি আটকান, আমরা আইতেছি।" তারপরে আইলাম, আইয়া সেটা অনেক গাড়ি আর
এই যে নিয়ে আইছে, তারে কি চিনেননি আপনি?
না।
এখন কোনানে আইছে?
এখন বিশালগড় থানাতে আইছে।